হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখানে যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হলো বিদেশি ফল গাছ। এখানে আছে Anna apple, Dorsett golden, kiwi, persimmon, almond এবং পিচ ফল গাছ। কালকে সন্ধ্যায় আমি এই গাছগুলো রিসিভড করেছিলাম। প্যাকেট থেকে বের করার পরেই সমস্ত গাছের শেকড়গুলোকে পরিষ্কার জলে ডুবিয়ে রেখেছিলাম। তাতে এই গাছগুলোর শেকড়ে যেটুকু জলের অভাব থাকে তা ভালোভাবে পূরণ হয়ে যায়। এবারে আমি আবার বালতিতে পরিষ্কার জল নিয়ে নিচ্ছি এবং তাতে আইডিয়া করে 1.5-2 গ্রামের মতো ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। এই ফাঙ্গিসাইড ঘোলা জলে গাছের শেকড়গুলোকে আবার 2 ঘন্টার জন্য ডুবিয়ে রেখে দেব। ফিরে এলাম 2 ঘন্টা পর। এখন মাটিতে বসানোর জন্য গাছগুলো সম্পূর্ণভাবে রেডি। তো আর একটুও দেরি না করে তাড়াতাড়ি গাছগুলোকে মাটিতে বসিয়ে ফেলি। এই গাছগুলো বসানোর জন্য আমি 1.5-2 মাস আগে থেকেই মাটি রেডি করে রেখেছিলাম। সবগুলো গর্তেই মিডিলে একটি করে স্টিক দিয়ে রেখেছিলাম যেন গাছগুলো ঠিকঠাক মিডিলে বসানো যায়। আমি খুব সাধারণভাবেই এই গাছগুলো লাগাচ্ছি। মাটিতে দিয়েছিলাম শুধু গোবর সার, নিম খোল, এই দুটো উপকরণ দিয়েই আমি সমস্ত গাছগুলোকে বসাচ্ছি। দেখা যাক সাধারণভাবে বসানো এই গাছগুলোর কতটা গ্রো হয়। তো প্রথমেই আমি আপেল গাছ বসাচ্ছি। এই গাছের শেকড়গুলো যেদিকে যেভাবে আছে আলতো করে বসিয়ে দিলাম। এইবারে মাটি ভরে দিচ্ছি। শেকড়ের ফাঁকগুলোতে একটু হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মাটিটাকে বসিয়ে দিচ্ছি, যেন শেকড়গুলোর ভেতরে কোনো এয়ার না থাকে। যে কোনো গ্রাফটেড চারা লাগানোর সময় একটি জিনিস লক্ষ্য রাখতে হয়, গ্রাফটিংয়ের জায়গাটা যেন মাটির নিচে না যায়, তাহলে ফাঙ্গাস লেগে গাছটি নষ্ট হওয়ার চান্স থাকে। গাছের গোড়ায় ভালোভাবে মাটিটা ভরে দিলাম। এবার সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে গাছের গোড়াটা পা দিয়ে ভালোভাবে চেপে নিতে হবে, যেন গাছের গোড়ায় কোনো রকম কোনো গ্যাপ না থাকে।
সবশেষে গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু ঢিপি তৈরি করে দিচ্ছি, বর্ষার সময় যাতে গাছের গোড়ায় জল না জমে। এই সমস্ত গাছে বর্ষার সময় জল জমলেই ফাঙ্গাস লেগে গাছগুলো নষ্ট হয়ে যায়। আমি একইভাবে সমস্ত গাছগুলোকে বসিয়ে নিলাম। এরপর ফাঙ্গিসাইড দেওয়া যে জলটাতে গাছের শেকড়গুলোকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই এখন মাটিতে বসানো গাছের গোড়ার মাটি এবং গাছের উপরে ভালোভাবে দিয়ে দিচ্ছি। একইভাবে সমস্ত গাছগুলোতে ফাঙ্গিসাইড ঘোলা জল দিয়ে দিলাম। সব শেষে সামান্য একটু সাফ ফাঙ্গিসাইড জল দিয়ে গাঢ় করে গুলে গাছের যেখানে যেখানে কাটা অংশ আছে সেখানে লাগিয়ে নিচ্ছি। ব্যাস, আর কি, হয়ে গেল আমার সমস্ত গাছগুলো লাগানো কমপ্লিট। আমার এই সাধারণভাবে লাগানো গাছগুলোর কি হয় না হয় সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।